এই যে এখন হলো মাখাই নিচ্ছি সব একসাথে, তেলটাও দিয়ে দিয়েছি। বেশ টুকটাক কেনাকাটা করে এসে বাসায় এসে এই যে পরোটার খামি রেডি করাইছি। তোষান রুটি মেকারে রুটি বানাচ্ছে, রুটি বানায় বানায় এগুলো বানাইছে, কিন্তু এগুলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন ঠিক সকাল এগারোটার মতো বাজে। আজকে আপনাদের ভাইয়া একটু দেরি করে অফিসে যাচ্ছে, কারণ তার নাকি খারাপ লাগতেছিল। তো এখন আপনাদের ভাইয়াকে আমি অফিসে ড্রপ করব। অফিসে ড্রপ করে তারপর আমি একটু ইকো শপে যাব। আমাদের কালকে একটা অনুষ্ঠান আছে, ঈদ পুনর্মিলনী, ওইটার জন্য আমার আর আরও বাচ্চাদের কিছু গিফটের, ওদিনকে তো বড়দের গিফট কিনেছিলাম, আজকে বড়দেরও কিছু গিফট আর বাচ্চাদেরও কিছু গিফটের আয়োজন আমার, মানে আয়োজন বলতে আমাকে কিনতে হবে, যেহেতু আমার উপরে দায়িত্বটা আছে। সকাল সকাল অনেক বেশি এক্সস্টেড লাগতেছে। সকাল থেকে অনেক সকালে উঠছি, উঠে সব কাজ টাজ মোটামুটি আগায় নিলাম, আরও অনেক কাজ বাকি আছে, তো এখন বের হব।
এই তো আপনাদের ভাইয়া নাস্তা শেষ করলো, তো আপনাদের ভাইয়াকে নিয়ে আমি বের হয়ে গেছি। আমাদের বাসার গলি থেকে বের হচ্ছি। আমাদের বাসার গলির দুই সাইডে এমনভাবে গাড়ি পার্ক করে রাখে, মানে একদম কনজাস্টেড, এই জায়গাটা খুবই সাবধানে যেতে হয়। দুই সাইডে গাড়ি থাকে, এটা ডাবল লেন, বাট দুই সাইডে গাড়ি রেখে একদম এটাকে সিঙ্গেল লেন করে ফেলেছে। সামনে থেকে যখন একটা গাড়ি আসে তখন আর একটা গাড়ি এদিক দিয়ে যেতে গেলে একটু ঝামেলাই হয়। বুঝি না এটার জন্য কেন কোনো ব্যবস্থা নেয় না, কারণ রাস্তার মধ্যে এভাবে গাড়ি পার্ক করে রাখাটা আসলে ঠিক না। যারা ড্রাইভ করে তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর আমার মতো যারা নতুন ড্রাইভার আছে তাদের তো কথাই নেই। তো আপনাদের ভাইয়ার অনেক শখ ছিল, আপনাদের ভাইয়া প্রায় আমার সাথে দুষ্টামি করে বলতো ড্রাইভিংটা শিখে ফেলো, তাহলে আমাকে অফিসে দিয়ে আসতে পারবা, নিয়ে আসতে পারবা। তো আলহামদুলিল্লাহ এই যে চলে আসছি। এই যে সামনে অফিস, যে বিল্ডিংটা দেখা যাচ্ছে লাল বিল্ডিংটা, ওইটাই যে এখন এদিকে ঢুকে যাব বাম দিক দিয়ে। এই যে সেনহ্যাং লেখা এটা, আর এখানে আপনাদের ভাইয়ার অফিস। তো ভিতরে আর ঢুকলাম না, এখানে নামাই দিচ্ছি। আপনাদের ভাইয়াকে অফিসে নামাই দিয়ে চলে আসছি ইকো শপে। ইকো শপে আসছি কারণ হলো কালকের প্রোগ্রামের জন্য আমাকে টুকটাক কিছু কেনাকাটা করতে হবে, আবার কিছু গিফট আছে, সেই আইটেমগুলো আমাকে এখান থেকে কিনতে হবে। তো এই কারণে চলে আসছি। তোষান্ত এক্সাম দিতে গিয়েছে, তো এই যে আমাকে কিছু ওয়ান টাইম স্পুন কিনতে হবে। তো কালকে যেহেতু ঈদ পুনর্মিলনী ওয়ান ডিশ পার্টির মতো, তো আমি একটা ডিশ নিয়েছি, সাথে আবার ওয়ান টাইম প্লেট, গ্লাস, বাটি, চামচ এগুলো আমি নিয়ে যাব বলেছি আলহামদুলিল্লাহ। তো সবার সাথে দেখা হবে, এরকম একটা গেট টুগেদার প্রতি বছরই অ্যারেঞ্জ করা হয়। খুব আমরা খুব এনজয় করি। আসলে সব জায়গায় তো ভিডিও করা যায় না, এই কারণে ওইভাবে করে আপনাদের সাথে শেয়ার করা হয় না, বা টুকটাক প্রিপারেশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যে কোনো একটা অনুষ্ঠানের আগে অনেক কাজ থাকে, দায়িত্ব নিয়ে সবগুলো কাজ করতে পারাও অনেক বড় একটা ব্যাপার।
তো আমি এখান থেকে যা যা নেওয়ার সেগুলো আমার মোটামুটি নেওয়া হয়ে গেছে। আমি যা শুধু এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি যে ইকো শপে নতুন কোনো জিনিসপত্র এসেছে কিনা। তা আমাদের বাড়িতে তো বিশাল অনুষ্ঠান হচ্ছে, কামান হচ্ছে বাবুর। কামানটা আসলে আমি আপনাদেরকে এখন অল্পভাবে বুঝাই বলতে পারবো না, কোনো এক সময় ইনশাল্লাহ কামান জিনিসটা বুঝাবো। আসলে এক এক জায়গার এক একটা রুলস রেগুল মানে রুলস না নিয়ম থাকে আর কি, ওই নিয়ম অনেকেই পালন করে অনেকেই করে না, তো সেটাই আর কি। তো ভাইয়া সকালে ফোন দিয়েছিল, দেখাইলো যে আমার সব চাচিরা সব হাতে হাতে কাজ করতেছে, তারপরে মাছ টাছ নিয়ে আসছে, ওগুলা কাটাকাটি করা হচ্ছে। তো এগুলো দেখতেছিলাম, দেখতে দেখতে মনটাও কেমন জানি ভারী হয়ে আসছে। মানে সব চাচিরা আছে, সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে শুধু আমার আম্মু মিসিং, আমার আম্মুকে কোথাও দেখতে পাচ্ছি না। এত মানুষের ভিড়, এত মানুষ, এত আত্মীয় স্বজন, এত কিছু, তারপরেও কেন জানি আমার মানে ভিডিওগুলো দেখলে আমার ভিতরে এত বেশি হাহাকার হয়, আমার ভিতরটা মানে কষ্টে ফেটে যায়। এটা আসলে একটা সন্তান ছাড়া কেউ বুঝবে না। আমি জানি আমার যেমন কষ্ট হয়, আমার চাইতে দ্বিগুণ কষ্ট আমার ভাইয়ার হয়, কারণ আমার ভাইয়া ওইখানে উপস্থিত থাকে। আমি দূর থেকে দেখে কষ্ট পাই যখন আমি ভিডিওগুলো দেখি, আমার ভাইয়া, ভাবি, তানজিলা ওদের ভিডিওগুলো দেখি, ফেসবুকে দেখি, তখন আসলে খুব খুব বেশি কষ্ট হয়। এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো আমার এখানে কাজ শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি। সামনে একটু গেলেই, মানে ইকো শপ থেকে একটু সামনে গেলেই আমাদের বাসা। তো এই যে বাসার গলিতে আবার ঢুকে গেলাম। এখন বাসায় গিয়ে অনেক কাজ আছে, অনেক কিছু রেডি টেডি করে এসেছি, এগুলা সব গিয়ে এখন করতে হবে। তো সামনে একটা গাড়ি আসতেছিল, আমি বললাম যে দাঁড়াও আমি যেয়ে নেই।
থেকে কাজ শেষ করে আসলাম, কি কি গিফট কিনেছি সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো, কালকে আমাদের প্রোগ্রাম ইনশাআল্লাহ। তো এখানে হলো এই যে কোরবানির হলো এই যে পাঠাগুলা রেখে দিয়েছিলাম, আপনাদের ভাইয়া নিহারি খেতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে সে নিহারি খেতে। তো এই কয়টা ছিল আর কি আমাদের এক ভাগে, আমরা এগুলা পেয়েছিলাম। মাশাআল্লাহ অনেকখানি, কিন্তু কয়টা বললে ভুল হবে, অনেকখানি এখানে হাড্ডি আছে, বড় বড় হাড্ডিও কিছু আমি নিহারির জন্য রেখে দিয়েছিলাম। এই যে এই টাইপের হাড্ডিগুলো নিহারির জন্য খুব ভালো, ভিতরের এই যে মজ্জাগুলো একদম সুন্দর নরম হয়ে যায়। তো এগুলা ছাড়াই ছাড়ানো হয়ে গেছে, এখন ক্লিন করে নিহারিটা বসাই দিব। আর এটা হলো কাবাবের জন্য রেখেছিলাম আলাদা করে, তো সেটারও একটা না একটা ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এগুলো আজকে বের করেছি, তো এখন ভালো করে ক্লিন করে এটার একটা ব্যবস্থা করতেছি। তোষান এক্সাম দিয়ে চলে আসছে বাসায়।
এগুলো সুন্দরভাবে ক্লিন করে বড় একটা পাত্রে বসিয়ে দিয়েছি। আর এখানে সব মশলা রেডি, মানে রেডি করে নিয়েছিলাম, সব মশলাও দিয়ে দিয়েছি। কত রকমের মশলা আছে দেখেন। এখানে দেয়া হয়েছে আদা রসুন পেঁয়াজের পেস্ট, দেয়া হয়েছে হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, লবণটা এখনো দেয়া হয়নি, তেজপাতা, দারচিনি, এলাচ, আস্ত গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে জয়ত্রী, জয়ফল, এগুলা সব গুঁড়া করাই ছিল আমার, সেগুলা দেয়া হয়েছে। তারপরে যে একটু সাদা ব্ল্যাক পেপার গুঁড়াও দিয়ে দিছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে কালো ব্ল্যাক পেপারটাও গুঁড়া করে দিতে পারেন, সমস্যা নাই। তারপরে যে লং আছে, মানে যা যা আস্ত মশলা থাকে আর কি গরম মশলার মধ্যে মোটামুটি সবই দেওয়া হয়েছে। তারপরে যে আস্ত কাঁচা কাঁচামরিচ, এটাও এখন দিয়ে দিচ্ছি। তারপরে দিব হলো ইয়ে কি জানি বলে লবণ দিব, স্বাদ অনুযায়ী লবণ, এরপরে তেল, তারপরে সুন্দর করে মাখায় তারপরে বসাই দিব। এই যে লবণটা দিয়ে দেই, এটা মোটামুটি সবাই নিহারি রান্না করতে পারেন, আমি যদিও খাই না, তারপরে আলহামদুলিল্লাহ রান্নাটা করার চেষ্টা করি আর কি। এই যে দিয়ে দিলাম, আবার লাগলে পরে অ্যাডজাস্ট করে দেয়া যাবে। এই যে এখন হলো মাখাই নিচ্ছি সব একসাথে, তেলটাও দিয়ে দিয়েছি, সব একসাথে মাখাই নিচ্ছি, মাখাই সুন্দর করে বসাই দিব। আস্তে আস্তে হবে। নেহারি যত জাল দেওয়া হয় তত খেতে মজা হয়, কারণ তত এই যে ভিতরের এই যে মজ্জাগুলো নরম হয়, হাড্ডিগুলো নরম হয়, এটা খেতেও খুব মজা হয় নাকি আমি জানি না, কারণ আমি খাই না, এ কারণে আমি বলতে পারবো না। তো ঠিক আছে, সুন্দর করে মাখাই তাহলে বসাই দেই। অনেক কাজ করলাম, এই চুলায় হয়তো হচ্ছে হইলো নিহারিটা হচ্ছে এই চুলায় সুন্দরভাবে একদম হচ্ছে। নিহারি হয়তো অনেক সময় লাগে, দুই তিন দিন ধরে চালানোর পরে নিহারি তারপরে মজা হয়। আর এই চুলায় হলো সাবুদানার ডেজার্টটা কালকের অনুষ্ঠানের জন্য। এই যে সাবুদানার ডেজার্ট, এই যে এগুলো হলো সাবু, রং বেরঙের সাদা, গোলাপি, গ্রিনটাই বেশি আছে। সাবুটা এখন এর মধ্যে দিয়ে দিব। এখানে দুই লিটার দুধ, সামান্য বেশি না, হাফ কি বলবো, সামান্য পরিমাণ চিনি দিয়েছি, খুব বেশি না আর কি, কারণ এখানে ফ্রুটস যাবে তো, ফ্রুটস গেলে ফ্রুটসের একটা মিষ্টি এটাকে ব্যালেন্স করে, তাই চিনি বেশি দরকার হয় না। আম্মুকে বানাই খাওয়াইছিলাম, আম্মু খুবই পছন্দ করছিল এই ডেজার্টটা, খুবই খুবই পছন্দ করছিল। আর আলু ভাজি করে রাখছি, কারণ হলো সকালে নাস্তার জন্য দেখা যায় যে একটু ভাজি টাজি করা থাকলে আপনাদের ভাইয়ার অফিসে খেয়ে যেতে সুবিধা হয় আর কি, এজন্য আলু ভাজি করে রাখলাম। তো এখন সাবুদানা এর মধ্যে দিয়ে দিব।
নিহারিটাও মোটামুটি হয়ে এসেছে, আরো কিছুক্ষণ জাল দিতে হবে। আর এখানে একটু ইয়ে দিতে হবে, কি জানি বলে, একটু বাগার দিতে হবে এটাকে, হ্যাঁ, তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিতে হবে। আর এদিক থেকে আমার এই যে সাবুর ডেজার্টটাও রেডি হয়ে গেছে। রেডি বলতে ফুল রেডি হয়নি, এখানে হলো ইয়ে দিতে হবে, কি জানি বলে, বাকি যা যা দেওয়ার সেগুলো দিতে হবে। এখন আমি বের হচ্ছি, আপনাদের ভাইয়াকে অফিস থেকে পিক করব, পিক করে দেন হ্যাঁ যেতে হবে একটা কাজে।
তো এই তো এখন নিচে যাচ্ছি, এই যে গাড়ির চাবি নিয়ে নিয়েছি, গাড়ি নিয়ে এখন যাব গিয়ে আপনাদের ভাইয়াকে আগে অফিসের ওখান থেকে পিক করবো। আপনাদের ভাইয়ার অফিস আবার একদম শেষের দিকে, লিফটে আসলে ভালো লাইট থাকে না তো কেমন জানি লাগে। তো যাই হোক আমি যাই।
তো এই যে এখন বের হচ্ছি, আপনাদের ভাইয়াকে পিক করব, পিক করে তারপরে ওই দিক দিয়ে ইনশাআল্লাহ যাবো আর কি। আমি গাড়িতেই বসেছিলাম, আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, বললো যে পাঁচ মিনিট পরে আসো, ওই জন্য আমি গাড়িতে বসেছিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, তো আমি একটু ওই যে পিছন দিকে নিচ্ছি আর কি গাড়ি। আসলে গাড়ি চালানোটা সম্পূর্ণই কনসেন্ট্রেশনের ব্যাপার, আপনাকে অনেক বেশি কনসেন্ট্রেট করে গাড়ি চালাতে হবে। একটা কথা বলি, আমি হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে বসে বসে ফেসবুক স্ক্রল করছিলাম, করতে করতে ছোট্ট একটা রিলস আসলো তানজিলার পেজের। তো রিলসটা এরকম যে সাকিব বাবুকে নিয়ে আমার আম্মুর রুমে বসে আছে, আর সাকিব বলতেছে যে আমি আগে আসলে প্রথমে দাদির সাথে দেখা করতাম। তানজিলা বলতেছে দেখেন আমার দাদির রুম সব কিছু আগের মতোই আছে, শুধু আমার দাদি নাই, আমার দাদি যদি থাকতো অনেক খুশি হতো। তানজিলা যখন পাঁচ মাসের প্রেগনেন্ট ওই সময় আম্মু মারা গিয়েছে। আম্মু মারা গিয়েছে কথাটা বলতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু বলতেই হবে, এটা চিরন্তন সত্য এবং বাস্তব কথা। আম্মুর কত প্ল্যান ছিল, আম্মু বলতো তিশা, মানে ভাবিকে বলতো তিশা তুমি কোনো টেনশন করবা না, বাড়ির সব কাজ আমি দেখব, তুমি গিয়ে মেয়ের কাছে থাকবা। ভাবি আসলে এখন সব দিকে সামলাতে গিয়ে ভাবি হিমশিম খেয়ে যায়, কারণ আম্মু থাকতে ভাবির অনেক কিছুই দেখতে হয়নি, বলতে গেলে তেমন কিছুই ভাবির দেখতে হয়নি, সবই দেখতো ভাবি। ভাবি মাঝে মধ্যে অনেক কিছু সামলাতে না পেরে কষ্ট পায়, আমাকে বলে যে মা যদি আরও কিছুদিন থাকতো তাহলে আমার মানে আরও ভালোবাসা আমি মার জন্য বা মা আমার জন্য আমরা দুজন দুজনকে আরও ভালোবাসা দিতে পারতাম। তো এটা আমারও মনে হয় যে আমার মা যদি আরও কিছুদিন বেঁচে থাকতো, আমার মাকে আমি আরও অনেক বেশি টেক কেয়ার, আরও অনেক বেশি ভালোবাসা হয়তো দিতে পারতাম। আসলে এটার কোনো সান্ত্বনা হয় না, আল্লাহ যা করেছেন ভালোর জন্য করেছেন, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহর বিচার বোঝার ক্ষমতা আমাদের কারণেই। তো এই যে আমি চলে আসছি আপনাদের ভাইয়ার অফিসের সামনে, এখন নিব আর কি। আপনাদের ভাইয়া নিচে নামছে মনে হচ্ছে, পিক করে নিয়ে তারপরে এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। অন্ধকার হয়ে আসতেছে, সন্ধ্যা, একটু পরে মাগরিব হবে। যাই হোক, আমি সব যখনই মানে ভিডিও দেখি, সব কিছু দেখলে আমার শুধু মাকে খুঁজি তো, আর আমার মার জন্য আমার খুব খুব বেশি কষ্ট হয়। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, আমি চলে আসছি। আমি আসছি আবার হিজাব কিনতে, আরও পাঁচটা হিজাব কিনতে হবে কালকের অনুষ্ঠানের জন্য। তো মনে মনে ভাবতেছিলাম যে যে হিজাবগুলো কিনেছি ওই টাইপের যদি সেম না পাই তাহলে কি কিনবো কি কিনবো। তো আমি যেখান থেকে নর্মালি সব সময় হিজাব কিনি, আমি অন্য কোনো শপে আর ঢুকি না, আমি এখানেই আসি। এখানে আসলে আমার মনে হয় যে যা পাবো সেটাই আলহামদুলিল্লাহ, তো সে অনুযায়ী নিয়ে নেই আর কি।
আসলে আমি যখন থেকে হিজাব পরা শুরু করেছি তখন থেকে আমি কন্টিনিউ হিজাব পরি। আমার হিজাবটা আসলে আর কখনোই এমন না যে আমি শুধু ভিডিওর সামনে পরে আসি, এরকম না। আমি শুধুমাত্র বাসায় যখন থাকি তখন তো আর হিজাব পরা হয় না। এছাড়া আমি কোনো অনুষ্ঠান বাহিরে বা যেখানে যাই না কেন পরার চেষ্টা করি, আলহাম চেষ্টা করি না, আমি পরি।
গেছিলাম বাহির থেকে আবার টুকটাক কিছু কেনাকাটা করতে হয়েছে। টুকটাক কেনাকাটা করে এসে বাসায় এসে যে পরোটার খামি রেডি করাই ছিল, তো পরোটা তৈরির জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। প্রস্তুতি বলতে যে এরকম করে করে রাখতেছি পরোটা, ময়ান যেভাবে মাখাই সেভাবে মাখাই রাখছিলাম, প্রায় অনেকক্ষণ ধরে মাখাই রাখছিলাম, অনেকক্ষণ ধরে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রুটি মেকারে হলো পরোটাগুলো ছোট মানে রুটির মতো করে নিচ্ছি, করে তেল ব্রাশ করে এই যে এরকম করে এই যে কয়েলের মতো করে বানিয়ে তেল ব্রাশ করে এভাবে রেখে দিব। ঘন্টাখানিক রেখে দিয়ে পরে পরোটাগুলোকে রুটির মতো করে বেলে নিব। বেলে হালকা ছেঁকে রেখে দিলে ফ্রোজেন হয়ে যাবে। তো ঠিক তো এই যে ওদিকে তোষান রুটি মেকারে রুটি বানাচ্ছে, রুটি বানায় বানায় এগুলো বানাইছে, কিন্তু এগুলো একটার সাথে একটা লেগে গেছে, এই জন্য আবার বানাইতে হচ্ছে। আর এদিকে হলো ইয়ে করতেছি, এই যে আমি গোল গোল করে বানায় সুন্দর করে রাউন্ড রাউন্ড করে কয়েলের মতো করে রেখে রেখে দিচ্ছি আর কি। ওই যে রুটি মেকারে রুটি বেরোচ্ছে তোষানের। তোষানের কালকে এক্সাম, রুটি বানানো, how to make roti,
How to make paratha.
paratha. তো ঠিক আছে, আমরা বানাই তাহলে মা ছেলে। পরোটা ইয়ে করে রেখে আসলাম। আর এই যে এখন গিয়ে আবার বাচ্চাদের জন্য এই যে আবার পাঁচটা মানে সকালে কিনছিলাম দশটার মতো, সরি পনেরোটার মতো কিনছিলাম সকালে, এখন গিয়ে আরো পাঁচটা কিনে নিয়ে আসলাম। এই যে বাচ্চাদের সেট আর কি, গিফট সেট। আর এখানে যে হিজাব, ওদিনকে তো বিশটা আনছিলাম, আজকে গিয়ে আরো পাঁচটা নিয়ে আসলাম। আজকে দেখলাম নতুন নতুন কালার আসছে, এই যে তিনটা কালার নতুন আসছে, পাঁচটা আনছি। সবুজ কালার আনছি দুইটা, সবুজ কালারের দুইটা নিয়ে আসছি। ভাগ্যিস যেগুলাই পাইছিলাম, না হলে একটু মানে কেমন জানি লাগতো গিফট তো। তারপরে মেরুন কালারের দুইটা নিয়ে আসছি, এই যে মেরুন দুইটা। তারপরে এটা হলো কি কালার বলে এটাকে, কি কালার বলা যায় এটা, কালারটা তো বুঝতে পারতেছি না, ব্লু কালার আর কি, ব্লু কালার একটা। আর এই যে একটা হলো এই যে জলপাই কালার। এগুলা সব প্যাকেট করতে হবে, এখন প্যাকেট করবো না, রাত্রে বাচ্চারা ঘুমায় গেলে আপনাদের ভাইয়া আর আমি মিলে বসে সব প্যাকেটে প্যাকেটে ঢুকাইতে হবে। এগুলার সাথে হিজাব পিনও কিনতে হবে, ওইটা আর একজন আপু কিনবেন, সমস্যা নাই। তো এগুলা হলো আজকের দৌড়ের উপরে সারাদিন গেছে। বাসায় এসেও টুকটাক কাজ ছিল, আবার এসে হলো ফ্রুটস কেটে তারপরে ডেজার্টটা রেডি করলাম, কারণ যেহেতু কালকে নিয়ে যাব, আমার আরও টুকটাক জিনিস নিয়ে যেতে হবে, ওগুলো সব রেডি করতে হবে, সব রাত্রে রেডি করে ফেলবো। এগুলো সব গিফট ব্যাগের মধ্যে ঢুকাইতে হবে, ঢুকায়ে বড় একটা ব্যাগে করে তারপরে নিয়ে যেতে হবে আর কি।
তো আলহামদুলিল্লাহ, আসলে ভালো লাগে যখন কোনো দায়িত্ব পেয়ে সেই দায়িত্বগুলোকে সুন্দর মতো পালন করতে পারি, তখন আসলে অনেক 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 ভালো লাগে। আর আমারও অনেক ভালো লাগতেছে। আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। একে তো আপনাদের ভাইয়াকে নিয়ে অফিসে গিয়েছি সাথে করে নিয়ে, আবার এখন একবারে একদম একা, একদম একা গাড়ি চালাইছি, আমার সাথে কেউই ছিল না, একা চালাই আপনাদের ভাইয়াকে অফিস থেকে পিক করছি, পিক করে নিয়ে তারপর একদম সোগোতে পাড়ির ওইখানে গেছি। আসার সময় অবশ্য আমি চালাই না, আসার সময় আপনাদের ভাইয়াকে দিছিলাম, কারণ রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, তো ওই কারণে আমি চালাই নাই। তো এই হলো আজকে আমাদের দিন, ভালোই গেল আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।